আসসালামু আলাইকুম। ছাদে পাইপ ফেলানোর কাজ চলতেছে। একটা মসজিদ, মসজিদের ছাদের পাইপ। মসজিদটা মোটামুটি বড়, বিশাল বড়। একটা খোপে চারটে করে ফ্যান হবে। এই একটা, ওই একটা, ওই সার্কেলের মতো একটা, একটা, চারটে ফ্যান হবে, মাঝখানে একটা তারবাতি হবে। এবং কি দুই পাশে যে বিমেরই দেখতেছেন, মানে চারপাশে চারটা লাইট হবে, ক্যামেরা লাইন আসবে, এই পাশ দিয়ে একটা ক্যামেরা হবে, সামনে একটা ক্যামেরা হবে, স্পিকার লাইন আসবে এই জায়গাটা। আমাদের ছাদের কাজ চলতেছে, 1 ইঞ্চি পাইপ দিছি সার্কুলার গুলা। এটা হচ্ছে পশ্চিম সাইড, এখানে একটা পরে একটা মিনার হবে, এটার নিচে গিয়ে সবগুলো লাইন আমাদের এই সাইড আইন না, এই যে পাইপ দোকান হইতেছে। এটা হচ্ছে ফ্যানের লাইন, ফ্যানের লাইন সোজা যাবে, প্রত্যেকটা ফ্যানের লাইন আলাদা, লাইটের লাইন আলাদা, তিনটা লাইন, এই যে তিনটা লাইন দেখতেছেন, তিনটা পাইপ। এই বাম সাইডে যে পাইপটা, এটা সব ফ্যান। এই মাথাতে শুরু করে ওই মাথা একবার শেষ হয়ে যাবে গা। এই জায়গায় সুইচ বোর্ড হবে একটা, আর শেষ একটা সুইচ বোর্ড হবে। এই যে ফ্যানের লাইন, তার পাশে যেটা, এই যে এটা হবে শুধু ঝাড়বাতির লাইন এবং কি বিমের লাইটের, মানে টোটাল লাইটের পাইপ এই একটা, এটাতে সব লাইট দেব। এটা এই জায়গায় সুইচ বোর্ড, শেষে সুইচ বোর্ড, তিনটা সুইচ বোর্ডই, এই যে ফ্যান বাতি, তিনটা সুইচ বোর্ড এক জায়গায় নিবো, এটা নিচে গিয়া করবো শর্ট পিস দিয়ে আনতে আবার শর্ট করে নেবো। আর এই তার পাশে যে পাইপটা, এটা একটা ফ্যানের লাইন, এখান থেকে শুরু হইয়া ফ্যান যাবে, ফ্যান যাবে, দুইটা করে প্রত্যেকটা খোপে এক লাইনে ফ্যান, শেষ হয়ে যাবে গা। এই হচ্ছে ফ্যানের লাইন, দুই পাশে দুইটা একটা খোপে দুই সাইডে দুইটা ফ্যানের লাইন যাবে, মাঝখানে বাতি লাইন যাবো। আমরা মাঝখান দিয়ে একটার সাথে একটা টুইস্ট করে দেওয়া হয়েছে, যদি কোনো সমস্যা হয় একটার থেকে আরেকটা যাতে আমরা লাইন ট্রান্সফার করতে পারি, ছাদের হিসাব তো একটা একটা যাতে ট্রান্সফার করতে পারি, যার কারণে একটা শর্ট রাস্তা রাখছি আমরা। এভাবে প্রত্যেকটা খোপে একটার সাথে একটা মিলাই দিচ্ছি, না মিলালে চলতো, মিলাই দিচ্ছি। এরকম প্রত্যেকটা খোপে যে খোপে ওরকম মিলাই দেওয়া হয়েছে। এই যে এটার সাথে এটা ওই এটার মতো, এবার যে এটার মতো কোন সাইডের একটা দিল, যেইটা দেন, এটা যে পাশেটাতে দিছি, ওটা যে কোনো এক পাশেতে টান লইব। যে এই যে প্রত্যেকটার সাথে আমরা প্রত্যেকটা জড়িত করে রাখছি, যেমন এই যে এটার সাথে ওইটা গেছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা তো এটা শর্ট হইব, পুরাটা ডাইরেক্ট যাবো গা, অমনি ডাইরেক্ট যাবো গা, অমনি ডাইরেক্ট যাবো গা।
ওইটা নিচে না টাইনে একবারে
ভাই বানগুলোই তো মজবুত, বুঝছো?
মানে ওই যে পাইপে দুই সিপার মতো বসে, তো লড়ার কোনো সিস্টেম নাই, খালি আমরা ব্যান বান্ধি লইতেছি, নিচে বান্ধন দরকার নেই তো এটা।
পাইপ ওটরে আচ্ছা, দরকার মনে না হলে বাদ দাও।
না না, এমনি টাইট তো সিপার মধ্যে না, ওই সিপার মধ্যে না, এমনি তো অনেক কষ্ট করে খাইতে দিতে
আচ্ছা ওকে, ঠিক আছে। তাহলে এই জায়গাতে আরেকটা পাইপ বান দিয়ে দিও। হ্যাঁ, বান দিয়ে দিও, ফ্যানগুলো যাতে না খোলে। কোন দূরে?
খালি এইটা নিচে নামাই দিবে, এই দুটো নিচে নামান লাগবে না, ওটাও লাগবে না।
আচ্ছা, তাহলে এই জায়গাতে এতই না নামালে তাই ওই দূরেই থাক, তাহলে আর নামান লাগবে না। না, এনো দূরে নামাক, এনো দূরে নামাক, অন্য দূরে নামাক,
খবর
নামাক, দূরে নামাক, দূরে নামাক। আর
তিনটা তিন দুগুণে ছয়টা তার দেবো, আর ওখানেও তিন দুগুণে ছয়টা তার। ওই সাইডেরটা ওই সাইডে দিব, এই সাইডে।
আচ্ছা, তাহলে খালি মাঝখানেটা, শুধু মাঝখানে নামা, সাইডেটা না, মাঝখানেটা।
আপনি ডিবি দিতে চাইলেন কোথায়?
ভাই আমার কথা শুনেন, এই যে সুইচ বোর্ডটা, আমার কথা শুনেন, এই যে সুইচ বোর্ড তুমি এই জায়গায়, ঠিক আছে? ডিবিটা হ্যাঁ, এই পুরোটা তো ফাঁকা,
সুইচ বোর্ড তো আমি তো নামাই যান, নামাই যান না। এই যে ওইটা সুইচ বোর্ড আছে যে আপনার পায়ের এই নিচে, নিচে সুইচ বোর্ড এইখানে আছে, এই জন্য এইটার থেকে দিতে চাইলাম।
সেন্টারে দিব, সেন্টারে দিব, নিচের হিসাব বাদ, এটা মাঝখানে দিব, এটা এই মাঝখানে দিব, একটা খোপের মাঝখানে দিব, ঠিক আছে?
দেন, আচ্ছা দেন, দেন তাহলে মাঝেরটা দিয়ে দেন।
মাঝেরটা ওই গেল গা, আমার কথা শুনেন, ওটা মাঝের থেকে ওই গেল গা, অন থেকে যে ডিবি দিব এই জায়গায়, এই যে সিঁড়িটা না, এই সিঁড়িটার এই যে এই খোপটা দিব ডিবি, এই কলমটার এই পাশে, কলমটার এই সাইডে ডিবি দিব, এই পাইপগুলো ওটার সাথে জড়িত হইব, ঠিক আছে?
ওইটা যদি তো না করে এটা মাঝখানে দিতেন, আমি এইখান থেকে সরাসরি নিয়ে যাই ওখানে একটা ওই যে
ভাই আমি কই ওইটা আমি সুইচ বোর্ডে নামাই দিলাম, এন থেকে একটা পাইপ এনে সরাসরি আনলাম,
এইখান থেকে সরাসরি ওখানে নামাই দিবেন, সিঁড়ি নাই
দুইটাই দিই, সমস্যা কি? অন থেকে একটা এনে এলো, একটা অন থেকে গেলো, অন থেকে আবার আরেকটা এলো,
তো আনা লাগবে।
এই তো এটা উড়ে আইতাছে, এটা শুদ্ধ আইতাছে না, তাহলে তারটা বেশি হয়ে যাবে না।
ও
আমি দুইটা পয়েন্ট করি,
তাড়াতাড়ি।
এন থেকে একটা সুইচ বোর্ডে দেওয়া দিই, মেন ডিবিতে যাবো গা, এই পাশ থেকে একটা মেন ডিবি জানতে সিঁড়িতে যাবো গা, এই সিস্টেম। যেগুলো সার্কুলার বসায় রাখা হয়েছে, পাইপ এনে দেওয়া হয় নাই। আল্লাহর রহমতে আজকে মেঘ বৃষ্টি ভাব আছে আকাশে, বোঝা যায় না। আচ্ছা, কাজ চলতেছে, আপনারা দেখেন। এই যে একটু কাজ করে নি, কাজটা পিছিয়ে গেছে গা। হ্যালো, ছাদে পাইপ ফেলাইতেছি। আরে বাবা, আমার জুতা গেছে ছিঁড়া, নাড়তে কষ্ট হয়। আমাদের এই যে এটা হচ্ছে সিঁড়ি, দোতলার, দোতলার সিঁড়ি, সিঁড়ির এই যে সাইড দিয়ে, ডান সাইড দিয়ে আপনার মেন লাইন উঠবো। এই যে মেন লাইনের জন্য দুইটা পাইপ আমরা উপরে দাঁড় করে দিছি, আর নিচে দুইটা মেন লাইনের জন্য দুইটা পাইপ নিচে দেখা যাইতেছে কিনা, চিকন ই বিন দিয়ে দুইটা মেন পাইপ যাইব। আর হচ্ছে মসজিদের ছাদ, এই যে এখানে দুইটা ব্যান দিয়ে কি করছি, একটা মেন লাইন দেবো এই লাইনে, এই সাইডটা পাইপ একটা পাইপের মেন লাইন, 1 ইঞ্চি পাইপ। হ্যাঁ, হ্যাঁ, এই যে আরেকটা আনছি মেন লাইন, এই যে এটা হচ্ছে, এটা হচ্ছে পুরোটা এই পাশ ওই পাশ পুরোটা দিয়ে আমরা দিয়ে দেবো মেন লাইনে। মসজিদের লাইন তো একটাই মিটার হবে, এখানে একটা পাইপে যথেষ্ট। তারপরে আমরা দুই সাইড দিয়ে দুটো দিচ্ছি। আরে পাগলের কথা বাদ দেন। সেটা দেখেন আমরা কোন কয়দিন লাগাই। এখানে কিছু কেবলটাই মারা বাকি আছে, যে পাইপটা, হ্যাঁ কেবলটা কিছু মারা বাকি আছে, এগুলো আমি মেরে দিতেছি। ওরা লাগাই লাগাই গেছে। কেবলটাই মারতে হয় নিচের রডে, নিচের রডে মারতে হয়, এক হাতে মারতে কষ্ট হইতেছে। রডের দিয়ে এইগুলো হচ্ছে সহজ পদ্ধতি। এই কেবলটা এটা সহজ পদ্ধতি লাগামো, লাগাই টান দিলেই আটকে গেল, কাজ শেষ। হ্যাঁ, এসি কেবলটার কাজ কিছু কিছু কাজ সহজ করার লেগে কেবলটা এটা আমরা ব্যবহার করি। পাইপটা কেবলটা তেমন একটা মারই নাই, মেরে নিতেছি যেখানে একটা বাকি আছে। বাজ একটা কেবলটাই ভেঙে যায় না, কেবলটা একদম ফালতু ভেঙে যায়। এই কেবলটা এটা ভেঙে গেছে, হ্যাঁ এমনি বাজ দিলে ভেঙে যায়, তাহলে কেমন এলো? শেষ, 2 নাম্বার একদম ফালতু যথেষ্ট। একটু পর পর একটা এটা কেবলটা দিয়ে বান্ধা থাকলে, এই যে এখানে সার্কুলার ওখানে একটা বান আছে, এখানে একটা বান দিয়ে দিচ্ছি, হ্যাঁ ওই জায়গায় একটা বান দিয়ে দিচ্ছি, নিচে বান আছে যথেষ্ট। এরকম করে করে প্রত্যেকটা পাইবে আমাদের লক করতে হবে, খেয়াল করতে হবে যে এই পাশে বান দেওয়া নাই, আমার দেখতে গিয়ে বান দিতে হবে। এবং বিশেষ করে সার্কুলারের পাশে সাইডটা ভালো করে বান দিতে দিতে হবে। এখানে একটা জয়েন্ট সকেট আছে, জয়েন্ট সকেটে বান দিতে হবে, নাহলে এটা ধাক্কা খেলে সেরে যাবে। ওকে, হ্যাঁ, কিছুটাই একলাই ভেঙে যায়, লাগাও কষ্ট মষ্ট করে। যথেষ্ট লাগাই দিচ্ছি। এই পাশেও আছে কয়েকটা বাকি, আপনাদেরকে দেখাইতে পারতেছি না, নিজে ক্যামেরা করতেছি। পুরো একটা মারতে হবে, বিশেষ করে সার্কুলারের চারপাশে চারটে বান দিতে হবে। রয়েছে। টাই লাগাই না এই জায়গায়, তাহলে পাইপটা বসে বসে গেছে। চেক করে ফিরে করতে হবে, প্রত্যেকটা পয়েন্ট আমাকে চেক দিতে হবে। লাগাইলাম। এইভাবে ক্যামেরাটি লাগাইতে হবে। ঢালাইয়ের সময় পাইপগুলো খুলে লাগে। ওকে, কষ্ট আছে ভাই, শক্ত করতে হবে, কষ্ট না করলে কোনো কিছু হয় না। এই যে দেখুন কত সুন্দর করে টাই দিয়ে লক করেছে, চারপাশে চারটে, মাঝখানটা পাশে চারপাশে চারটে, এই যে চারপাশে চারটে, দিয়ে প্রত্যেকটাই টাই দিয়ে আটকে দিচ্ছে। ঠিক আছে, এই সিস্টেম। ওই পাশের পাইপটা টাইট বাড়ানায়, টাই মারতে হবে, এতগুলো টাই আনলাম। এই শেষ।
প্রায় তো সব আমি শেষ একটা, যেটা পরে মারতেছি। বিষয়টা দেখেন, তাহলে আমাদের ওই পাশ দিয়ে মেন লাইনটা আসলো, ওইখান থেকে ওই যে ওইখান থেকে এই দিয়ে আমাদের এই পুরোটা একটা মেন লাইন চলে গেল। তারপরে ওখান দিয়ে এসে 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 এই যে এখানে আসছে, এখান থেকে এসে আমাদের এই সাইড, ওই সাইড, ওই সাইড, ওই সাইড, এই সাইড, আমি যেটা দাঁড়াইছি এই সাইড, সব দিকে একটা মেন সাইড মেন লাইন যাবো, মেন লাইন ডাইরেক্ট যেতে পাইতে উপর চলে যাবো। তারপরে যে এই পাশে যে দেখাই, এটা একটা বারিন্দা সিস্টেম ছোট, এখানে জাস্ট একটা ফ্যান হবে। তারপরে আমরা দুইটা ফ্যানের পয়েন্ট রাখতেছি, জায়গাটা আমার কাছে একটু বড় বড় লাগতেছে। এই যে মনে করেন একটা সার্কুলার, এটা হচ্ছে একটা ফ্যান পয়েন্ট, যে সার্কুলার, এটা পাশে একটা ফ্যানের রড দিয়ে দেবো। তারপরে যে মাঝখানে যে একটা জারবাতি দেবো, এটা সেই সার্কুলার পয়েন্ট, এবং তার পাশে যে আরেকটা দিচ্ছে সার্কুলার, এটার পাশে একটা ফ্যানের রড দেবো, ফ্যানের পয়েন্ট। তারপরে এই যে সোজা গেল ওই পাশে, ওই পাশে গিয়ে ওই একই রকম, ঠিক আছে, সোজা গিয়ে ওই পাশে একই সিস্টেম, এই দুই পাশে একই সিস্টেম। মাঝখানে জারবাতি, আর ওই শেষে আমরা ওয়ালে লাইট দিতে পারবো। আমাদের পাইপ আছে, দুইটা পাইপ দেওয়া আছে। এবং কি যে মাঝখানে যে বিমটা দেখতেছেন, বিমের একটা পয়েন্ট হবে লাইটের জন্য, দুই পাশে এখান থেকে নাইমে যে মাঝখানে যে জারবাতিটা ওটার থেকে এসে এখানে নামছে, এখান থেকে আবার এই রুমের এই খোপের জারবাতিতে গেছে, এরকম তারপর ওই বিমে নামছে, নেমে ওইভাবে প্রত্যেকটা লাইন গেছে একই সিস্টেম। এবং যে ফ্যানেরটা ওই শেষের থেকে যাইতে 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 ডাইরেক্ট এখানে নামে নাই, ডাইরেক্ট ওই সাইডের ফ্যানে গেছে, ওই পাশে তো ওই পাশে ফ্যানে গেছে, ওই পাশে তারপরে ফ্যানে, তারপরে তারপরে ফ্যানে, এভাবে গেছে। এভাবে প্রত্যেকটা সাজানো আছে। আর বিকল্প রাস্তা হিসেবে যে দেখতেছেন বেঁকা দুইটা পাইপ আছে, বেঁকা পাইপটা একটার সাথে একটা জড়িত রাখছে, কোনো প্রয়োজন হলে আমরা যাতে লেনদেন শেয়ার করতে পারি এটার থেকে ওইটা, যাতে এটা ওটা আমরা লাইন কোনো ধরনের সমস্যা হলে কোনো সহজে কাজটা করার জন্য দুইটা শর্টকাট রাস্তা রাখছি, শর্ট করে ওই পাশেটা সেম রাখছি, একই সিস্টেম প্রত্যেকটাই এরকম রাখছি। দেখুন এটার থেকে এটা আমরা সোজাসুজি হয় না যে ফ্যানের পয়েন্টগুলো হচ্ছে কোনা কোনায়, দেখছেন ওই কোনা বা এই কোনা, আমরা যেটাকে ব্যাকা ধরে ফ্যান দিচ্ছি, আমরা কিন্তু পারতাম ওখান থেকে সোজা একটা সার্কুলার দিয়ে আবার ওটা ওই ওটার সাথে মিলে ডাইরেক্ট মেন লাইন দিয়ে ওই দিক থেকে চলে যাবে, মেন লাইন দিয়ে এই একটা হুজুরের রুম। আর এখানে কিছু ক্যামেরা, কিছু সাউন্ড বক্সের লাইনের জন্য যে পাইপ ঢুকাইতেছে। তাহলে এটা হচ্ছে আপনার ক্যামেরার পয়েন্ট না, ক্যামেরার জন্য একটা পাইপ ঢুকাইতেছে আমার বড় ভাই। সে গাইমা গিমা করে অস্থির হয়ে গেছে গা। সে সকালে আইসে, এরা এই যাবে কলম বিমে বিমে এ পর্যন্ত যাবে। এই তো হুজুরের রুমের পাশেই এখানে একটা স্পিকারের পয়েন্ট হবে। স্পিকারের তার ঢোকানোর জন্য সে এই যে পাইপটা এ পর্যন্ত এনে রাখছে, এ পর্যন্ত তারটা এনে রাখছে, পাইপটা এনে রাখছে। এখান থেকে ঘুরে পুরাতে ঘুরে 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 এবার সম্পূর্ণভাবে চারিপাশে পাইপ দেওয়া হয়েছে। ওই যে হাত ঢুকে না ভিতরে, এসিবি জায়গা, খুবই সিবি জায়গা, ওই যে ভিতরে পাইপ, হাত ঢুকে না, অনেক কষ্ট করে হাত ঢুকাইয়া কেবলটাই মারতেছে, তাই দেখাইতেছে। এই যে ভিতরে পাইপ, পাইপটা বোঝা যায়, ফ্ল্যাশটা জ্বালাইলে এই যে প্যান্ট, এখানে নিচে দুটো পাইপ, পাইপ দুটো দেখতে পাচ্ছেন, ওই যে দুটো পাইপ, ওই দুটো পাইপ হচ্ছে আপনার একটা ক্যামেরার জন্য, একটা স্পিকারের লাইনের জন্য। এটা হচ্ছে পশ্চিম সাইড, এখানে একটা মিনার হবে, ছোট্ট করে একটা মিনার হবে, মিনারের লাইট মাইট হবে, যার কারণে যে পাইপ টাইপ সবই জায়গায় আনা আছে। এটা পাইপ, এখান থেকে পরে যাতে লাইট দেওয়া যায়। আর ঢুকে না, কষ্ট হয়। গ্যাপে গ্যাপে মারো, তোমার তো কোনো লাগবে না। ওই যে মারছো, ওই যে মারলে এই যে একবার এই যে সকেটের জায়গা লাগাও, এই যে সকেটের জায়গায়, এই সকেটের জায়গা লাগাও। তোমার তো কোনো মারতে হবে না তো, ওটা ভিতর সাইড তো কেবল। হ্যাঁ, এই জায়গায় সকেটের জায়গা লাগাও, যে কোনো এক সাইডে, এই জায়গাটা ফাঁকা আছে। তোমার কাছে একটা পাইপে তিনটা সর্বোচ্চ সাইড, এর বেশি মারার দরকার নেই।
মোটটা তো
আর ঢুকাইতে অনেক কষ্ট হয়েছে এই জায়গা, তারপর অনেক কষ্ট মষ্ট করে কাজটা শেষ পর্যায়ে। ফ্যানের রড বান্ধা বাকি, তাছাড়া আল্লাহর রহমতে সব ওকে। ওই তোদের পাইপ দোকান হয়ে গেছে গা। হ্যাঁ, এই জায়গায় কিছু কাপড়টা দিয়ে হাত পেতে হইব, গোলা খ্যাপ করতে হইব, ওই পাশে কাপড়টা দেখতে হইব। হ্যাঁ, কি ব্যাস এটা খসে দেখার আর হইব, আমি করছি, আমি জানি না।
দেখেন কি অবস্থা হয়েছে, আমার ভিতর দিয়ে বুঝেন নাই এতগুলো পাইপ
এগুলা খুব গেছি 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 গেছি, হাত ঢুকাইতে অনেক কষ্ট হয়, হাত মাছ ফুইলা যায়। বিশেষ করে এই যে এই গুনাতার গুলা, এগুলোর মাথাগুলো এই যে আলাল থাকে, হাতে লাগলেই কাইটা দেখো সুইর মতো বিন্দা যায়, অনেক কষ্ট করে করতে হয়। এই যে অনেক কষ্ট করে ভিতরে কেবলটাই আটকে একবার শেষ পর্যন্ত, নিচে কোনো গ্যাপ রাখা যায় না, অনেক কষ্ট করে লাগান লাগে। যাই হোক, আল্লাহর রহমতে কাজটা শেষ পর্যায়ে, বেলাও শেষ অবস্থা। এখন কিছু কেবলটার কাজ বাকি আছে, এখানে বান্দা বাকি আছে, বানতে হইব।
দিয়ে দিছি এখানে খালি।
আল্লাহ আল্লাহ।
তো ভালো থাকেন সবাই, দোয়া করবেন। আমার ভাই আত্মা ছুঁইলে আছে, আপনি আটটা দেন তো ক্যামেরা আপনার হাত দেন।
ভয় দেখেন না, অবস্থা শেষ। এগুলো একবারে শেষ, এগুলো কিছু নাই, কিছু নাই।
এই দেখছেন সাদা চামড়া একবার লাল টকটক হয়ে গেছে, শেষ যুদ্ধ।
খালি অ্যালবোটা মাইরে দেন।
তো বাইরে খালি দেখেন না, দোয়াটা কইরেন। এই যে দেখছেন ছাদ, খালি পাইপ আর পাইপ, আর কিছু নাই, কেউ নেই।
পাইপ নিয়ে আসলাম 100টা, 100টা পাইপই আল্লাহর রহমতে।
100 পাইপের কাজ, 100 পাইপ, 150 ব্যান্ড, 150 সকেট, 50টা সার্কুলার বক্স, বিশাল বড় ছাদ, 4300 স্কোয়ার ফিট ছাদ, ছোটখাটো ছাদ নাই।
4300 স্কোয়ার ফিট, সোজা হিসাব করেন, 4300 স্কোয়ার ফিট ছাদ।
দেখছেন এই যে পাইপ মানে যে সাপের মতো সাজায় সাজায় রাখছে, প্রত্যেকটা ব্যাকআপ রাস্তা রাখছে।
সকালে 11টায় ধরছি, 10:30টায় ধরছি, একটানা চলতেছে।
আমরা আমাদের কাজ চারিদিকে আমরা ব্যাকআপ রেখে কাজ করে, যে দেখেন এ ডাইনে গেছে বা ডাইনেতে বামে গেছে, বামের থেকে আবার ডাইনে গেছে, এমনি করতে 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 এই মাথা তো ওই মাথা মিল আছে এবং কি স্টেটও মিল আছে, চারিপাশে আমরা মিলাই মিলাই কাজ করি। তাহলে বাইরে থাকেন, দোয়া করেন, ভালো থাকেন।